Hello guys, welcome back to my YouTube channel. তো সকাল সকাল উঠা সেটা এখন এদিকে ওদিকে ঘোরাফেরা কইরা এখন বাজে সাড়ে দশটা। তো এখন আমি যাবো স্নান করতে, মেন কথা লাইন ছিল না, তো এই জন্য এদিকে ওদিকে ঘোরাফেরা করলাম। তো লাইনটা আসলো, স্নানটা করে নি। আর এদিকে ভিতর দিকে দেখতে পারো পাপারে এখন ফ্রেশ করতেছে, মানে আজকে পাপাও বহুত সকালে উঠা গেছে, উঠা ছাড়া অতটা অশান্তি করতেছে মানে। তো এখন এর অল্প মুছাই উছাই দিব, তারপরে গিয়া শান্তি হইব। আর আজকে এরা জলদি ঘুম পাতাইতে লাগবো না তো দিকদারি আছে, মাথা খাইয়া দিতেছে। সকালে উঠা গেছে, উঠার পর থেকে কাই কুচুর কাই কুচুর যা উৎপাত লাগাইতাছে। আজকে মনে হয় রিম্পির থেকে খাইব নাকি খেচা। তো রিম্পিও গরম হয়ে রয়েছে।
গরম আছে।
তো আমি যাই আগে স্নানটা করে আসি। দিনের বাজে বারোটা। তো আমি ভেবেছিলাম যে যাব না বলে ভাড়া মারতে, তো এখন দেখলাম মানুষ আসলো, তো এক পাক গিয়ে আসি, যা বাইরিব বাইরিব, যদি আওয়ার টাইমে পাওয়া যায় কিছু একটা তো হয়ে যাব। তো আজকে যাই আমি, যদি মানুষ পাই তো ভালো কথা, না তো ওদেরকে ছেড়ে আসবো। তো আমি টাউন থেকে ভাড়া উড়া মাইরা আইসা ভাতও খেয়ে নিলাম। তো পাপা আজকে দশটার সময় ঘুমাইছিল, সকাল দশটার থেকে, এখন বাজে তিনটা। তো ভাবো কত দেরি ঘুমাইছে, এগারোটা বারোটা এক দুই তিন পাঁচ ঘন্টা ননস্টপ ঘুমাইছে। তো মানে দুই ঘন্টার ঘুমের লিগা পাঁচ ঘন্টা ঘুমাইছে।
খাও, আমি একটু মাম লাগাই।
তো এখন উঠলো, উঠার পরে এখন খাইতেছে কলার ভাজি, তারপরে খাইব ভাত।
হুম,
মুখটা অল্প মানে উঠার পরে কিরকম লাগে না, তো এই জন্য দিয়া দিলাম, না তো কি হইব আবার উৎপাত চালু করবো, তো কান্দাকাটি করবো। তো এটার লেগে প্রথমেই দিয়া দিলাম খাইতে, তো খেয়ে নেক। তো আমি কয়েকটা কাম করতেছি, কামগুলোও করে নিই। সন্ধ্যার সময়ে বিস্কুট নিয়ে বসে গেছি। আজকাল আমাদের ঘরে বিস্কুট দিয়ে চা খাওয়া হয়, কারণ রিম্পি তো সব কিছু খাইতে ছাইরা দিছে, তো এই জন্য বিস্কুট নিয়ে আসলাম। ওখান থেকে বিস্কুটেই চা, তো বিস্কুটেই জীবন কইতে গেলে। তো এদিকে দেখো রিম্পিরে কত সুন্দর করে খাচ্ছে, এই দেখো বিস্কুট দিয়ে। কয়ে দাও কিছু কইতে চাও? হ্যাঁ কিছু চাও না? তো রিম্পি ওখান থেকে আর কিছু খাইবো না, অনলি বিস্কুট চা।
মানুষের কবে চাও খাইতে লাগে না, কিন্তু চা আমি ছাড়ুম না, ডাইরেক্ট কথা।
তো তো চাটা খাইবই, তো বহুতটা কমাই দিছে খাইতে, তো আমি তো কমাবো না, আমি চাটা খেয়ে নিই বিস্কুটটা দিয়ে, তারপরে যাইতে হইব ভিডিও আপলোড করতে। তাকে আমি চাটা খেয়ে নিই, বহুতটা টাইম হয়ে গেল।
তো ডিনারের টাইম হয়ে গেল, আমিও খাইতে বসে গেলাম। তো তোমরা তো জানোই রাত্রেবেলা রুটি খাই, তো রুটি রুটির সাথে বড়িয়া একটা আইটেম আছে, তো তোমাদেরকেও দেখা আইটেমটা কি হয়। দেখতেই পারো এদিকে আছে সয়াবিন আলুর তরকারি, কিন্তু আমি সয়াবিন লই নাই, সয়াবিন অতটা খাই না। আর এদিকে আছে মটর আলুর তরকারি। তো খেয়ে নিই, আর তোমাদের সাথে একটা মজাদার কথা আছে। তো রাত্রে বহুতটা টাইম হয়ে গেল, খেলাধুলা দেখা আসলাম, তারপরে এখন ঘুমাবো। রিম্পি আর পাপা তো ঘুমাই গেল, তো আমিও এখন ঘুমামো। তো কাপড় চোপড় খুললা লইছি, এখন ঠান্ডা লাগতেছে, বহুতটা ঠান্ডা না। তো আর তোমাদেরকে বলেছিলাম যে একটা কথা বলবো, তো কথাটা হয়ে গেল। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বাগানে বাঘ বের হয়েছে, তো আজকে আবার বের হলো নাকি। আমাদের এখানে ঘরের সামনের এই মানুষ ওরা গিয়েছিল, তো দেখলো বলে, তো কি জানি এখন কালকেই গম পামো বের হয়েছিল কিনা। তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো বাই বাই।